নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তের সব থেকে বড় গুরুত্বপূর্ণ খবর, অবশেষে কয়লা চোরকে চিহ্নিত করা গেল। রানীগঞ্জ এলাকার ত্রাস তৃণমূল কংগ্রেসের নেতা, যাকে ছোট লালা বলেই লোকে চেনে, চিহ্নিত হচ্ছিল ছোট লালা, সেই কালীচরণ বাউরি এবার তাকে পুলিশ ধরার জন্য, গ্রেপ্তার করার জন্য মরিয়া হয়ে উঠেছে। কি কারণ তার পেছনে? কারণ কি? এই কে এই কালীচরণ বাউরি? এই কালীচরণ বাউরি হচ্ছে রানীগঞ্জ জেমারি পঞ্চায়েতের একজন সদস্য এবং সে আর তার দলবল ইসিএল কয়লা খনি থেকে বিপুল পরিমাণ কয়লা তুলে সেই কয়লা পাচার করে দিচ্ছিল। অর্থাৎ লালার পরবর্তী অধ্যায়ে যে নামটা উঠে আসছিল তার নাম হচ্ছে কালীচরণ। সেই কালীচরণ আর তার টিম ওই গোটা রানীগঞ্জ এলাকার কার্যত ত্রাস হয়ে দাঁড়াচ্ছিল। তৃণমূল কংগ্রেসের বহু নেতা তার দাপটে কার্যত সাইড লাইনে চলে গেছিল এই কালীচরণ বাউরির দাপটে। সেই কালীচরণ বাউরি হঠাৎ করে তাকে, তার যে লরি, সেই লরি হঠাৎ করে ধরে ধরলো কেন, এটা নিয়ে প্রশ্ন উঠেছে। যে লরিওয়ালাকে ধরেছে সেই লরিওয়ালা কেন কালীচরণ বাউরির নাম বলল, এটা নিয়েও প্রশ্ন উঠেছে। পশ্চিম বর্ধমানের আসানসোলে কয়লা বোঝাই ট্রাক, এটা প্রায় প্রত্যেক দিনই যাচ্ছিল। আমরা এখনো পর্যন্ত যা জানতে পেরেছি যে উনিশ নম্বর জাতীয় সড়কের উপর দিয়ে এরকম অসংখ্য ট্রাক ট্রাক কয়লা প্রত্যেক দিন বেআইনিভাবে পাচার হয়ে যাচ্ছে। আর সেই ট্রাক ট্রাক কয়লা যখন পাচার হয়ে যাচ্ছে তখন হঠাৎ করে উনিশ নম্বর জাতীয় সড়কের জেকে নগর এলাকায় একটি ট্রাককে আটক করে পুলিশ এবং আটক করে তাকে থানায় নিয়ে যায়, জামুরিয়া থানায় নিয়ে যাওয়া হয় এবং থানায় নিয়ে গিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করার পর নাকি জানতে পারে যে এই ট্রাক চালক ট্রাকের যে লরিতে করে যার মাল পাচার করছিল তার এটা হচ্ছে কালীচরণ বাউরির মাল। অর্থাৎ কালীচরণ বাউরি এই কয়লাটা পাচার করছেন, তিনি ওই লরি চালক নাকি কথা বলেছে। বলার পরেই জামুরিয়া থানায় ওই কালীচরণ বাউরি সহ আরও চারজন তার টিমের যে সাকরেদ রয়েছে, যাদেরকে অনেকদিন ধরে টার্গেট হচ্ছে, গোটা আসানসোল এলাকাতে কার্যত দাপিয়ে বেড়াচ্ছে, সেই কালীচরণের গাড়ি গত শনিবার ধরা পড়ে এবং ধরা পড়ার পর পুলিশের তৎপরতা কার্যত চোখে পড়ার মতো। এখন প্রশ্ন হচ্ছে, হঠাৎ কালীচরণ তৃণমূল কংগ্রেসের এই নেতা যে বিগত এক বছর ধরে ওই অঞ্চলে দাপিয়ে বেড়াচ্ছে, দাপুটে নেতা, তার বিপুল অর্থ এই কয়লা পাচার করে, অর্থাৎ লালা পরবর্তী অধ্যায়ে নতুন করে আরেক তৃণমূল নেতার এখানে আবির্ভাব হয়েছিল, সেই নেতার নাম হচ্ছে কালীচরণ বাউরি, যাকে মিনি লালা বলা হচ্ছিল, ছোট লালা বলে কেউ কেউ বলছিল। সেই কালীচরণ বাউরির গাড়ি হঠাৎ আটক করা হলো কেন, এ নিয়ে কিন্তু বহু প্রশ্ন তৈরি হয়েছে। অনেকে বলছেন যে রানীগঞ্জের টিএমসির ব্লক সভাপতি দেবনারায়ণ দাস তার কুনজরে পড়েছেন এবং এই যে কালীচরণ বাউরি একে নিয়ন্ত্রণ করতে পারছিল না, যেটা অনেকে বলছেন, বিরোধী রাজনৈতিক দলের পক্ষ থেকে বলছেন যে আসলে কালীচরণ বাউরি পঁচাত্তর পঁচিশের ভাগে তিনি রাজি হচ্ছিলেন না এবং অনেক দিন ধরেই তিনি ওই গোটা অঞ্চলে বিপুল টাকায় কয়লা পাচার করে তিনি বিপুল টাকা তুলছেন, কিন্তু সেই টাকা ঠিক ঠিকভাবে ঠিক ঠিক জায়গায় গিয়ে পৌঁছচ্ছে না এবং সেই টাকার পঁচাত্তর ভাগ কালীঘাটে গিয়ে জমা হচ্ছে না বলেই এই রকম বিপত্তি তৈরি হয়েছে। যে কারণেই কেউ হুঙ্কার দিচ্ছে যে কয়লাতে অনেক বেআইনি হচ্ছে, এতে অনেক বেআইনি হচ্ছে, অর্থাৎ যে বেআইনি কাজগুলো হচ্ছিল এই বিগত এক বছর ধরে সেই বেআইনির পঁচাত্তর ভাগ কালীঘাটে ঠিকঠাক করে এসে পৌঁছচ্ছিল না বলেই কয়েকদিন আগে এই রাজ্যের একজন হুঙ্কার ছাড়ছিলেন যে প্রচুর কয়লা পাচার, গরু পাচার হচ্ছে, তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে। অর্থাৎ এটা কার্যত এই কালীচরণদেরকেই হুমকি, আর তার পরবর্তীকালে এই ধরনের অবস্থান এবং সেক্ষেত্রে কালীচরণের বিরুদ্ধে পুলিশের যে অ্যাকশন, এটা একটা চোখে পড়ার মতো, নজরে পড়ার মতো। এই কালীচরণের হঠাৎ করে এক গাড়ি লরি নিয়ে কয়লা নিয়ে গিয়ে কি কালীচরণ ফাঁসলো? কালীচরণ কি মাত্র এক গাড়ি কয়লা বিক্রি করছিল? এটা নিয়ে প্রশ্ন উঠেছে যে তাহলে কালীচরণ কি ঠিকঠাক করে ম্যানেজ করতে পারেনি কাউকে, নাকি ম্যানেজ করতে চাইছিল, নাকি কালীচরণ একটা তার এতটাই দাপট ওই গোটা আসানসোল জুড়ে, রানীগঞ্জ এলাকা জুড়ে তার এতটাই দাপট হচ্ছিল যে তৃণমূল কংগ্রেসের নেতাদের সে আজকাল আর পাত্তা দিচ্ছিল না, আর সেই কারণেই কালীচরণকে আজকে এই ঘটনার মুখোমুখি হতে হয়েছে। যদিও কালীচরণ এখনো গ্রেপ্তার হয়নি। অর্থাৎ খানিকটা চমকে দেওয়া কালীচরণকে, তোমার লরিটা আটকালাম, একটা লরি আটকে তোমাকে একটু চমকে দিলাম, চমকে দেওয়ার পর কালীচরণ পালিয়ে গেল, তার দলবল নিয়ে পালিয়ে গেছে, তারা এখন বেপাত্তা, সুতরাং এবার নেগোশিয়েট করো, নেগোসিয়েশন হোক। এটাই কি একটা মূল কারণ? এটা বিরোধী রাজনৈতিক দলের পক্ষ থেকে করছে, কিন্তু আমরা মনে করি পুলিশ তার নিজের কাজ করবে, যেটা দাবি করছেন রানীগঞ্জের টিএমসির ব্লক সভাপতি দেবনারায়ণ দাস, তিনি বলছেন পুলিশ পুলিশের মতো কাজ করবে। আর যদি কালীচরণ বাউরির যদি এই ধরনের কোনো অন্যায় কাজের সঙ্গে যুক্ত থাকে, দল তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। কি ব্যবস্থা নেবে কেউ জানে না, কি আদৌ কোনো ব্যবস্থা নেওয়া হয় কিনা এখনো পর্যন্ত তার কোনো নিদর্শন নেই, কারণ তৃণমূল কংগ্রেসের বহু নেতা কয়লা চুরি, গরু চুরির কেসে মামলায় ফেঁসেছে, ইডি গ্রেপ্তার করেছে, জেল খেটে এসে তাদের আবার পদোন্নতি হয়েছে, এরকম বহু ভুরি ভুরি উদাহরণ। সুতরাং এক্ষেত্রে কালীচরণ বাউরির ক্ষেত্রেও যে একই অবস্থা হবে এটা অনেকেই বলছেন, বিরোধী রাজনৈতিক দলরা বলছেন। আসলে এটা নেগোশিয়েট করতে হবে, কালীচরণকে কন্ট্রোলে আনতে হবে, আর সেই কন্ট্রোলে নিয়ন্ত্রণে আসছিল না, নেতাদের নিয়ন্ত্রণে থাকছিল না, তাই কালীচরণ বাউরিকে খানিকটা চমকে দেওয়া। এবার কালীচরণ পথে বসে এসে যাবে, না হলে কালীচরণকে এরা পথে বসিয়ে দেবে। কালীচরণ এবার টুকটুক করে এসে আলোচনা করে বোঝাপড়া করে পঁচিশ পঁচাত্তরের ভাগ যেখানে যেটুকু পৌঁছে দেওয়ার সেটুকু পৌঁছে দেবে, পৌঁছে যাবে। আবার আরামসে ব্যবসা করতে থাকবে কালীচরণরা। কালীচরণদেরই এই রাজ্যে শুধু কালীচরণরাই থাকবে। মা কালীর আশীর্বাদ নিয়ে কালীচরণরাই এ রাজ্যে এখন দাপিয়ে বেড়াবে। আমাদের দেখার এই কালীচরণদের বিরুদ্ধে পুলিশ কি পদক্ষেপ করে। আগামী দিনে ইডি এবং সিবিআই তারা কয়লা চুরির ব্যাপারে যে পদক্ষেপ গ্রহণ করছে, সেক্ষেত্রে কালীচরণের ব্যাপারেও তারা কোনো ভূমিকা নেন কিনা আমাদের সেদিকে নজর থাকবে। আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।